বলেন,
মোহাম্মদ আমিনুল ইসলাম।
আপনার ছেলের নাম বলেন। কি হয় আপনার?
ছেলের নাম জুব, আমার ছেলে, ওর নাম জুবায়ের আল মাহমুদ।
আচ্ছা, নাম বলেন। আপনার ঠিকানা কোথায়, বাড়ি কোথায়,
সারসিনা, স্বরূপকাঠি, সারসিনা গ্রাম আমার, স্বরূপকাঠি থানা, জেলা পিরোজপুর।
গ্রাম? আচ্ছা, কি হয়েছে কি আসলে, কি হয়েছে এটা একটু বলবেন। কতদিন পর্যন্ত এই সমস্যা?
ওর এই সমস্যাটা জন্মের পরপরই দেখা গেছে, কিন্তু সামান্য অল্প ছিল।
হ্যাঁ
এখন বয়স আস্তে আস্তে বাড়তেছে এবং ওর সমস্যাটা অনেক অনেক বৃদ্ধি।
হ্যাঁ।
আগে যা ছিল তার চার থেকে পাঁচ গুণ এখন।
হ্যাঁ।
ওরে আমরা বাংলাদেশের বিভিন্ন মেডিকেলে ওরে ডাক্তার দেখাইছি, ঢাকা মেডিকেল, পিজি মেডিকেল, ঢাকার ভিতরে অনেক কয়েকটা মেডিকেলে দেখাইছি।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এরপর শেষ পর্যায়ে ওরে একটা পর্যায়ে ঢাকাতে পরামর্শ দিয়েছে যে ওরে ইন্ডিয়া ভেলোরে নিয়ে যাইতে পারলে ওইখানে একটা উন্নত হয়তো চিকিৎসা পাবো।
হ্যাঁ।
ওরে কিন্তু আমরা ইন্ডিয়া ভেলোরেও নিয়ে গেছি।
হ্যাঁ।
ভেলোরে নিয়ে যাওয়ার পরে ও ওইখানে উনপঞ্চাশ দিন ভর্তি ছিল।
হ্যাঁ।
ওইখানে উনপঞ্চাশ দিন চিকিৎসা পাওয়ার পর পর নেওয়ার পরে ও আবার দেশে আসছে।
হ্যাঁ।
তারা বললে দিয়েছিল আমার যে তিন বছর পরে আবার আপনি আবার আমাদের কাছে আসবেন, কিন্তু আমি ওই তিন বছর পরে আর ওইখানে আর যাইতে পারি নাই অর্থনৈতিক সমস্যায়।
হ্যাঁ। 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 হ্যাঁ।
ওই থেকেই আর মানে একটা প্রথমবারেই গেছি, অনেক হিজিবিজি, মানে টাকা পয়সা খুব কষ্ট করে গেছি, আত্মীয় স্বজন ধরে ফেলিয়া।
হ্যাঁ।
কিন্তু এখন আর ওই চিকিৎসাটা করাবার মতো আমাদের কোনো সাধ্য নাই, যার জন্য ইন্ডিয়ার ভেলোরে আর আমাদের যাওয়া হয় না।
তো আর আপনি চাচ্ছেন কি
এখন আমি চাইতেছি যে আমার এই ছেলেটার অবস্থা তো আপনারা দেখতেছেন, হ্যাঁ এখন যেভাবে হোক আমার এই ছেলেটার একটা চিকিৎসা যেন পাই।
চিকিৎসার জন্য?
প্লাস আমরা অর্থনৈতিকভাবে অনেক ডাউনেই গেছি, সোজা কথা।
আপনার
আমার যে আগে পজিশন ছিল তা এখন কিছুই নেই। বাজার আমার দোকান ছিল, একটা গাড়ি ছিল, ওইগুলো কিছুই নেই। এখন আমরা এই রাস্তায় একদম বাইরেই গেছি, সোজা কথা।
আচ্ছা, ওকে কথা বলতে পারে?
ও কিছু বলতে পারে।
কিছু বলতে পারে? তোমার নাম বলতে পারো?
মোহাম্মদ জুবায়ের আল মাহমুদ।
জুবাইর আহমেদ।
জুবায়ের আল মাহমুদ, জুবায়ের কাও, জুবায়ের এই
তুমি কি লেখাপড়া করছো?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়তা?
ফাইভ।
পড়তে না, পড়তেই আছে এখন ক্লাস ফাইভে পড়ে।
এখন পড়ে?
হ্যাঁ স্কুলে না, ওই ওই এইভাবে ডাকিয়ে যায়।
তাই স্কুলে যাইতে পারে? এতে সমস্যা কষ্ট হয় না তোমার অনেক?
জোরে বলো, জোরে, এগুলো শোনা যায় না।
না থাক, কষ্ট জোরে বলতে হবে না। তা আপনার মোবাইল নাম্বার বলেন, আপনার বিকাশ নাম্বার বা মোবাইল নাম্বার বলেন, যেটা আপনি আপনি ব্যবহার করেন।
ওই একটাই
যদি কেউ সাহায্য করে আপনাকে, তাহলে আপনাকে যে নাম্বারে পাবে সেই নাম্বারটা একটু বলেন, সুন্দর মতন বলেন।
zero zero one seven five three eight five
হ্যাঁ হ্যাঁ,
six nine seven six, এইটা নাম্বার এবং এটাই বিকাশ নাম্বার।
এটা কি আপনার নাম্বার? আচ্ছা, এখন বরিশালে আসছেন কোন সময় আপনি?
বরিশাল আসছি আরও অন্তত পক্ষে দু ঘন্টা আগে। আমি
আচ্ছা, এই প্রেস ক্লাবে আসছেন বরিশাল।
প্রেস ক্লাব টার্গেট, বাড়ি থেকে টার্গেট করে এসে আমরা কই যাবো কী করবো কিচ্ছু বুঝি না। হঠাৎ আমার খেয়াল হয়েছে যে এইটা আমি বরিশাল প্রেস ক্লাবে যাই। প্রেস ক্লাবে গেলে এখানে অনেক লোকজন আছে, সাংবাদিক আছে, বিভিন্ন রকমের। এইটা যদি কোনো
আপনার ব্যাংক অ্যাকাউন্ট আছে কি না?
না, ব্যাংক অ্যাকাউন্ট নাই। ব্যাংক অ্যাকাউন্ট একটা অ্যাকাউন্ট আছে ওর আম্মার, ওই ন্যাশনাল চাকরি করতো।